দেখেন শ্রীলঙ্কায় এটা ছিল আমার সিট, এটা হচ্ছে আমার ব্যাগের জন্য সিট। আমার জন্য তিনশো টাকা, ব্যাগের জন্য তিনশো টাকা। ব্যাগ নাও। এখন আমরা কলম্বো থেকে নিগম্বোতে আসছি। নিগম্বোতে A C bus. Thank you. ও আল্লাহ, বিসমিল্লাহ। নিগম্ব, এটা হচ্ছে কলম্বো। এই যে নিগম্ব থেকে আমরা আসছি হচ্ছে কলম্বোতে। বৃষ্টি পড়তেছে এই দেশে, মানে সকালবেলা রোদ পড়বে, বিকালবেলা বৃষ্টি পড়বে। এটা হচ্ছে এই দেশের একটা ইয়া। মানে এই নিগম্ব বাস টার্মিনাল দেখেন কত বড়। যাত্রী ছাউনির পাশে একটা গাছ, এবং গাছটা দেখেন কিরকম। বাস টার্মিনাল, ওরে বাবা, বিমানবন্দরের মতো বাস টার্মিনালে দেখেন। রাস্তাঘাট, দুটো বাস এদিকে দাঁড়ায়, ট্যাক্সি এদিকে দাঁড়ায় আছে। তো এখানে আরো অনেক এসি বাস আছে।